জন্মদিনের কেক কিনতে যাওয়ার নাম করে 5 বছরের সৎ ভাইকে নৌকা থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তার দাদার বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট ফেরিঘাট এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানা যায়, শনিবার রাত 8:30 নাগাদ স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপে কেক কিনতে যাওয়ার নাম করে নিয়ে গিয়ে নৌকা থেকে ধাক্কা মেরে ফেলে দেয় এক যুবক। ঘটনাটি কিছু বোঝার আগেই সেই যুবক নৌকা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা চেষ্টা করেও ধরতে পারেনি ওই যুবককে। এরপর নৌকার মাঝি সমস্ত যাত্রীকে পাড়ে নামিয়ে ওই শিশুটিকে খুঁজে বের করে।
তুমি করেছিলে তো?
আমার ছেলেটাকে
সেটা টাইম কটা হবে আনুমানিক?
আমি ওই 8টায় নিয়ে বেরিয়েছে, আমি মন করো 9টা থেকে ফোন করেছি, না 9টা থেকে আমি ফোন করেছি, আমি 9টা থেকে ফোন করছি, কোথায় গেলে, এতক্ষণ কেন লাগবে,
রাত্রি 10টা। 9টা থেকে করছি। সেই নাম্বারটা কোনটা? ওই ছেলে আপনার কাছে থাকে না ওখানেই থাকে?
তাই বলে আমার ছেলেকে বের করে নিয়ে গেছে। বড় ছেলে থাকে না, থাকে
না, ওই যে সুমন দত্ত
যে নিয়ে গেছে সে এখানে থাকে না।
না, না বেড়াতেই ছিল। ও আসে মাঝে মাঝে, ব্যবহার ভালো করে, হ্যাঁ আসা যাওয়া করে, ছেলেকে ভালোবাসে, আমি সেই বিশ্বাস করে আমি ওকে ছেলে ছেড়েছি।
আপনার কাছে আসে তো? আসা যাওয়া করে?
আমি তো বুঝতে পারিনি ওর মনে ওই আছে, তাহলে তো আমি ছাড়তাম না, আমি ওকে ঢুকতে দিতাম না।
আচ্ছা, এখান থেকে যখন গেল তখন কে সঙ্গে কে কে ছিল? ওই একা?
আমার এইটাকে নিয়ে গিয়েছিল, এইটাকে নিয়ে গিয়ে
বাবা ওই মুখে ওটা দিয়ে বাবা, এইটা তো
দুটোকেই নিয়েছিল, ছিল না আমার ছেলের, আমার সব শেষ, আমার শেষ অবলম্বন।
এটা
আমি ওটাকে নিয়ে থাকছি, ওটাকে নিয়ে থাকছি, আর ওইটা আমার থেকে নিয়ে চলে গেল। ওরা কি শান্তি পাবে নিয়ে আমাকে কি আমার ছেলে।
বাবু নাম্বার।
দাদা, কি হয়েছিল এখানে ঘটনাটা, কি শুনলেন?
আমরা কালকে রাত্রেবেলা শুনতে পেলাম যে প্রথমে একটা আভাস ছিল যে একটা বাচ্চা নৌকা থেকে ফেলে দিয়েছে কেউ একজন। তো আমরা খোঁজখবর নিতে নিতে পরে একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখার পরে আমরা খোঁজ পাই যে আমাদের পাড়ারই একটা বাচ্চা ছেলে এবং ওনার আগে বিয়ে হয়েছিল, ওনার সৎ ছেলে এই সংসারের ছেলেকে নিয়ে নবদ্বীপে কেক আনতে যাওয়ার নাম করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার ফলে সঙ্গে আর একটা বাচ্চা ছিল, তাকে পাঠিয়ে দেয় এবং নিজের মায়ের দ্বিতীয় সন্তানকে নিয়ে সে নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। ঘাট পার হতে নৌকা ভিড়ার আগেই ঠিক ওই সময় বাচ্চাটাকে কোনো প্রত্যক্ষদর্শী দেখেছে যে বাচ্চাটাকে নৌকা থেকে ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে সে নাকে রুমাল বাঁধা অবস্থায় দৌড়ে নৌকা থেকে নেমে যায়। এবার পেছনে যখন লোকজন ধাওয়া করে তখন রুমালটা খুলে যে সে জনগণের মধ্যে লোকের ভিড়ের মাঝে সে নিজেকে বিলিয়ে দেয়, কেউ আর তাকে খুঁজে পায়নি। তা সেই অবস্থায় বাড়ি থেকে লোকজন রাতেবেলা থানায় গিয়ে যোগাযোগ করে এবং সকালবেলা পুলিশ এবং নানান বিভিন্ন মিডিয়া আসে, এসে যেটুকু বাড়ি থেকে খোঁজখবর নেওয়ার, ছেলেটি যে ভদ্রমহিলা ওনার আগে বিয়ে হয়েছিল, ওনারই আগের সংসারের ছেলে, ওনার আগের সংসারে দুটো ছেলে, গুপ্তিপাড়া বিয়ে হয়েছিল, সেই সংসারেই বড় ছেলে সুমন দত্ত, এসে বাড়িতে নিজের জন্মদিন বলে বাড়িতে আসে। আসার ফলে মার কাছে আবদার করে যে মা, আমার জন্মদিন, আমি জন্মদিন পালন করব সবাইকে নিয়ে। সেই উদ্দেশ্যেই যে ছেলেকে ভাইকে নিয়ে আমি কেক আনতে যাব। এই হচ্ছে ঘটনা।
যে সুমন দত্ত, যার বিরুদ্ধে অভিযোগ, তার বয়স আনুমানিক কত?
আনুমানিক 19 প্লাস।
আর যেই বাচ্চাটাকে ফেলে দিয়েছে বলে অভিযোগ, তার বয়স কত?
তার বয়স 5 বছর।
এটা কোন জায়গায় ওদের বাড়িটা?
এটা চরব্রহ্মনগর, চরমাজদিয়া চরব্রহ্মনগর গ্রাম পঞ্চায়েত, চরব্রহ্মনগরের কপালিপাড়া বলে পরিচিত।
আপনার নাম?
আমার নাম রাজু সরকার, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।